এআই মানে Artificial Intelligence. এই শব্দটা এখন সবখানেই শোনা যাচ্ছে। আর আজ আমরা কথা বলবো এমন একটা টুল নিয়ে যা পুরো প্রযুক্তি বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, ChatGPT. একবার ভাবুন তো, যদি এমন একজন সহকারী থাকত যে কিনা একই সাথে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, একজন শিক্ষক, আবার ক্রিয়েটিভ পার্টনারও, মানে সব কিছু একটা টুলের মধ্যেই। আজকের আলোচনাটা কিন্তু ঠিক এই অসাধারণ সম্ভাবনা নিয়েই। তো এই ChatGPT জিনিসটা আসলে কি? এটা কি শুধুই কথা বলার কোনো সফটওয়্যার? না, এর পরিচয় কিন্তু তার চেয়েও অনেক বেশি। আসলে এর পুরো নামটার মধ্যেই কিন্তু এর কাজের ধরনটা লুকিয়ে আছে। জিপিটি মানে জেনারেটিভ প্রিট্রেন্ড ট্রান্সফরমার। যদি সহজ করে বলি, এ এআই টুলটাকে ঠিক একজন ছাত্রের মতো বিশাল পরিমাণ তথ্য দিয়ে পড়ানো বা ট্রেনিং দেওয়া হয়েছে। আর ঠিক এ কারণেই এটা যে কোনো প্রশ্নের উত্তরে মানুষের মতোই গুছিয়ে আর বুদ্ধিদীপ্ত জবাব দিতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এত পাওয়ারফুল একটা টুল ব্যবহার করা কিন্তু খুবই সোজা, আর এর একটা ভার্সন একদম ফ্রিতে ব্যবহার করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা শুরু করতে হবে। খুবই সহজ, কয়েকটা ধাপ। গুগলে জাস্ট ChatGPT লিখে সার্চ দিন, তারপর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিনামূল্যে সাইন আপ করে ফেলুন। গুগল অ্যাকাউন্ট বা ইমেল যে কোনো একটা ব্যবহার করলেই চলবে। ব্যাস, এরপর আস্ক এনিথিং বক্সে যা জানতে চান লেখা শুরু করুন। ওকে, এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। ChatGPT র আসল শক্তি কিন্তু এটা কত কিছু জানে তার মধ্যে না, বরং আমরা কিভাবে প্রশ্ন করছি তার মধ্যে লুকিয়ে আছে। মানে প্রশ্ন যত গোছানো আর নির্দিষ্ট হবে, উত্তরও ঠিক ততটাই নিখুঁত আসবে। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বাম দিকে শুধু বলা হয়েছে অসুস্থতার জন্য একটা ইমেল লিখে দাও। এটা একটা সাধারণ প্রশ্ন। কিন্তু ডান দিকে দেখুন, একদম নির্দিষ্ট করে বলা হয়েছে তিন দিনের ছুটি, ম্যানেজারের কাছে, কোম্পানির নাম, নিজের পদের নাম, জ্বরের কারণ, এমনকি টোনটাও বলে দেওয়া হয়েছে যে ফর্মাল হতে হবে। ফলে যে উত্তরটা আসবে সেটা একদম রেডি টু ইউজ একটা ইমেল। তো চলুন এখন দেখি এই টুলটা কিভাবে আমাদের প্রফেশনাল লাইফে, মানে কর্মক্ষেত্রে একজন অসাধারণ সহকারী হয়ে উঠতে পারে। অফিসের একটা কমন কাজ কি? প্রেজেন্টেশন বানানো, তাই না? যেটা বানাতে অনেক সময় লাগে। ধরুন হঠাৎ করে জাপানের অর্থনীতি নিয়ে ইংরেজিতে দশ স্লাইডের একটা প্রেজেন্টেশন বানানোর দায়িত্ব দেওয়া হলো। আর এখানেই ম্যাজিকটা। দেখুন, ChatGPT মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে পুরো প্রেজেন্টেশনের জন্য কি সুন্দর একটা গোছানো আউটলাইন তৈরি করে দিয়েছে। স্লাইড ওয়ানে কি থাকবে, টুতে কি থাকবে, সব। ভাবা যায়? এটা কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় বাঁচিয়ে দেয়। আচ্ছা, এবার আরেকটা উদাহরণ দেখি। এক্সেলে কাজ করতে গিয়ে আমাদের প্রায় ফর্মুলা নিয়ে ঝামেলায় পড়তে হয়, তাই না? ধরুন সহজ কথায় বলে দেওয়া হলো যে ডি থ্রি থেকে ডি সিক্স সেলের ডেটা যদি চল্লিশ বা তার বেশি হয় তাহলে যেন পাস লেখা আসে, না হলে ফেল। এটার ফর্মুলাটা কি হবে? আর এই দেখুন, ChatGPT শুধু পরামর্শই দিচ্ছে না, একেবারে সঠিক ফর্মুলাটাই দিয়ে দিয়েছে। এটা এখান থেকে কপি করে সরাসরি এক্সেলে পেস্ট করলেই কাজ শেষ। অসাধারণ না?
ChatGPT র ব্যবহার কিন্তু শুধু অফিসেই আটকে নেই, পড়াশোনা থেকে শুরু করে আমাদের দৈনন্দিন জীবনের নানা কাজেও এটা দারুণভাবে সাহায্য করতে পারে। আচ্ছা, একটা প্রশ্ন মাথায় আসতেই পারে, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য। ধরুন একটা হাতে লেখা অঙ্কের ছবি দেওয়া হলো, ChatGPT কি সেটা সমাধান করতে পারবে? এবং উত্তরটা হলো হ্যাঁ, পারবে। আর শুধু উত্তরটাই দেবে না, দেখুন অঙ্কটা কিভাবে ধাপে ধাপে সমাধান করা হয়েছে সেটাও কিন্তু এখানে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। মানে এটা শুধু ক্যালকুলেটর না, এটা একটা দারুণ শেখার টুলও বটে। আর সব শেষে এই যে দেখুন, একেবারে ফাইনাল এবং সঠিক উত্তরটা পরিষ্কারভাবে দেয়া আছে। দৈনন্দিন জীবনের আরেকটা চমৎকার ব্যবহার হতে পারে প্ল্যানিংয়ের ক্ষেত্রে। যেমন ধরুন, কোনো একটা পরিবার ভাবছে ঢাকা থেকে যশোরে শিফট করবে। ChatGPT কিন্তু দুটো শহরের জীবনযাত্রার খরচের একটা তুলনামূলক চিত্র চোখের সামনে তুলে ধরতে পারে। বাড়ি ভাড়া, খাবার, যাতায়াত সবকিছুর খরচের একটা ধারণা। এতে সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে যায়। এতক্ষণ তো আমরা ডেটা, ফর্মুলা আর তথ্য নিয়ে কথা বললাম, কিন্তু ChatGPT শুধু লজিকের কাজেই সেরা না, এটা সৃজনশীলতার জগতেও একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে। যেমন ধরুন, কেউ একজন মাছের ব্যবসা শুরু করার জন্য একটা ফেসবুক পেজ খুলতে চায়। এখন সুন্দর একটা নাম খুঁজে বের করা কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার। অথচ দেখুন, ChatGPT কে বলতেই সে মুহূর্তের মধ্যে কতগুলো আকর্ষণীয় আর ক্রিয়েটিভ নামের আইডিয়া দিয়ে দিয়েছে। ঘন্টার পর ঘন্টার ব্রেইনস্টর্মিংয়ের কাজটা কয়েক সেকেন্ডে হয়ে গেল। আসলে এই অসাধারণ টুলটির সম্ভাবনা প্রায় অফুরন্ত। এখন প্রশ্ন হল, এর ক্ষমতাকে কাজে লাগিয়ে পরবর্তী কোন কাজটি সম্পন্ন করার কথা ভাবা হচ্ছে? এর উত্তরই হয়তো আমাদের ভবিষ্যতের পথটা দেখিয়ে দেবে।